সত্যি মেয়েদের হাতে জাদু থাকে, কেমন করে 2 ইঞ্চি জিনিসকে 6 ইঞ্চি বানিয়ে ফেলে। আমি রুটি বানানোর কথা বলছিলাম, তোমরা কি ভাবলে? মন ঠিক করো। স্ত্রী, হাই ভগবান, তোমার মাথা থেকে তো রক্ত বেরোচ্ছে কেন? স্বামী, বন্ধু ইট ছুঁড়ে মেরেছে। স্ত্রী, তুমিও তো মারতে পারতে, তোমার হাতে কিছু ছিল না? স্বামী, ছিল, ওর বউয়ের হাত।
有人，
শিক্ষক, কালো মুরগি সাদা ডিম দিতে পারে, সাদা মুরগি কালো ডিম দিতে পারে না, এই রকম একটা উদাহরণ দে। ছাত্র, স্যার বাঙালিরা মদ খেয়ে ইংরেজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদ খেয়ে বাংলা বলতে পারে না, উদাহরণটা কেমন হয়েছে? এক ডাক্তারের দুঃখ ভরা প্রেমের গল্প। যে হাসপাতালে আমি ডাক্তার, আমার গার্লফ্রেন্ড সেই হাসপাতালের নার্স। আজও অত্যাচার সহ্য করতে হয়, নিজের গার্লফ্রেন্ডকেই সিস্টার বলতে হয়। নাতনি যাতে ফুলশয্যার রাতে ভয় না পায় সেই জন্য ঠাকুমা পাশের রুমে ঘুমাতে গেল। ফুলশয্যার রাতে নাতনি ও নাত জামাই ঘরে ঢুকলো। মশারি টাঙানোর জন্য নাতনি উঠে দাঁড়াতেই খাটের কোণের সাথে প্রচণ্ড জোরে মাথায় লাগলো। নাতনি বলে উঠল, উ মা, মাথা গেল রে। তখন পাশের রুম থেকে ঠাকুমা চেঁচিয়ে বলল, চেঁচামেচি করিস না, মাথা যখন গেছে তখন বাকিটাও যাবে।
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
রাত্রে ট্রেনে হানিমুনে যাচ্ছে এক দম্পতি ওপরের শয্যায়। নিচের শয্যায় শুয়ে শুয়ে এক দাদু কথোপকথন শুনছে তাদের। তুমি আমার আপেল, তুমি আমার শশা, তুমি আমার বাতাবি লেবু, তুমি আমার কলা। দাদু আর থাকতে পারলেন না, শেষে বলেই ফেলল, বাবা ফল নিয়ে খেলা করছো করো, দেখো যেন ফলের রস আমার শরীরে না পড়ে। মন্টু মরার আগে এক উকিলকে ডেকে এনে বলল, আমার যা কিছু আছে আমি মরে যাওয়ার আগে সব কিছু অনাথ আশ্রমের নামে করে দিতে চাই। উকিল, এটা তো খুব ভালো কথা, তাহলে বলুন আপনার কি কি আছে? মন্টু, আমার একটি বউ আর দুটি বাচ্চা। উকিল বেহুশ।
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
বউ, রোজ রোজ নেশা করছো, এত নেশা করো না, প্রচুর টাকা নষ্ট হচ্ছে। স্বামী, তুমি যে এত মেকআপের জিনিস ব্যবহার করো তাতে টাকা লাগে না বোধ হয়, আমার কত টাকা নষ্ট করছো? বউ, তোমার জন্যই তো সাজি, যাতে আমাকে দেখতে আরো সুন্দর লাগে। স্বামী, হ্যাঁ, আর আমি ওই জন্যেই নেশা করি যাতে তোমাকে দেখতে খুব সুন্দর লাগে।
কপাল ভালো মেয়েরা নিজের বিয়ের সম্বন্ধ নিজেরা দেখতে যায় না, নয়তো সেখানে গিয়ে বলতো এই কালারের জন্য ডিজাইন দেখান। স্বামী স্ত্রী একসাথে বসে টিভি দেখছিল, হঠাৎ করে স্বামীর গালে চটাস করে একটা চড়। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি আমার গালে চড় কেন মারলে? স্ত্রী, আরে তোমার গালে বসে একটা মশা রক্ত চুষে খাচ্ছিল, এত সাহস হয় কি করে? আমি বেঁচে থাকতে অন্য কেউ তোমার রক্ত খেয়ে যায়? বউ, সবে আমাদের বিয়ের 5 বছর হলো। স্বামী, আচ্ছা তবে কি আবার নির্বাচন হবে নাকি এই সরকারই চলবে? চীন জাপান কেন এগিয়ে গেছে জানো? তাদের নাক চ্যাপ্টা বলে কারো ব্যাপারে নাক গলায় না। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ সবাইকে।